রান্নাতে দেখে নিয়েছি একটু আলু, আলুগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, তিনটে আলু নিয়েছি। তারপরে এই ঝিঙে নিয়েছি, ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত হবে আজকে নিরামিষ রান্নাতে। আলু ঝিঙেগুলোকে ভালো করে ছাড়িয়ে নেবো এভাবে। এইভাবে ভালো করে এটাকে ছাড়িয়ে নিতে হবে খোসাগুলোকে সম্পূর্ণ, যেহেতু পোস্ত করব তার জন্য ঝিঙে থেকে ভালো করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে, কারণ পোস্ততে যদি একটু চোকা থাকে না, খোসাগুলোতে না ছাড়ানো হয় তাহলে ভালো লাগে না খেতে। নরম নরম থাকলে বেশ ভালো লাগে। আর পোস্ত রান্না সবাই পছন্দ করে দেখে থাকবেন। আর এখানকার পোস্ত তো প্রিয়, সবাই জানা, বেঙ্গলি পোস্ত খেতে সবাই ভালোবাসে। আর নিরামিষ পর্বে এই খাবারটা সত্যিকারে খুবই তৃপ্তিকর খাবার, ছোট থেকে বড় সবাই খেতে ভালোবাসে। আমার কিন্তু ভালো লাগে না পোস্ত খেতে, কিন্তু এখানে থেকে থেকে একটু একটু খেয়ে নিই আমিও, কিন্তু পোস্ত খেতে আমার খুব নারাজ। কী করব, যেখানে যেমন যেমন রীত সেমন রীত, যেখানে যেমন সেরকম, যে দেশে যায় সে ফল খাইলে মতন কথা, কারণ যেখানে যে মতন সে মতন চলতে হবে। আর এই ঝিঙেগুলোকে দেখেন কচি কচি, সামান্য এই সবে মাত্র কিনে দুয়ারে বিক্রি করতে এসেছিলো, নিয়ে নিয়েছি সেই ঝিঙেগুলো। কচি কচি ঝিঙে দেখে আমি নিলাম, যেহেতু আজকে শুক্রবার নিরামিষ হবে, তাই আমি নিরামিষ পর্বে এই ঝিঙে পোস্তটা খুবই ভালো লাগে খেতে সবাইকে। তাই আমি ভাবি ঝিঙে পোস্ত সবাই যেটা ভালোবাসে সেটাই তো রান্না করতে হয়, তাই না? আবার নিরামিষ বলি কথা, আর থাকলে সেটা কোনো চিন্তা থাকে না কি এক পদে রান্না হয়ে যায়, কিন্তু নিরামিষ থাকলে একটু বেশি করে রান্না করতে হয়, ভাজা ভুজা করতে হয়, তার সাথে ডাল টাল করতে হয়, তার সাথে সাথে একটু ভালো করে একটু তরকারি না করলে হয় না। তার জন্য আমি নিয়ে নিয়েছি তিনটে ঝিঙে আর দুটো আলু দেবো। তিনটে ছিলে রেখেছি, কিন্তু সেখান থেকে দুটো আলু দেবো, কারণ আলুটা বেশি হয়ে যাবে। আর ঝিঙেটা যেহেতু আমি আজকে সব কটা ঝিঙে দিয়ে দেবো, সব কটা ঝিঙে আমার ছিলা হয়ে গেছে। এবার এটা একটু ধুয়ে নিয়ে আসি, নিয়ে কেটে দেবো। ধুয়ে নিলাম, এবার আমি এটাকে কেটে ফেলব। ঝিঙে কটাকে আমি কেটে নিই, ঝিঙেগুলোকে একটু সরু সরু করে কাটবো। কাউকে কাটতে দিলে তরকারি যদি কাটা ভালো না হলে আমাকে কিন্তু বিরক্ত লাগে, কেউ যদি তরকারি ভালোভাবে কাটতে না পারলে। তাই নিজে রান্না নিজেই করতে বা যত দেরি হোক না কেন আমাকে নিজের রান্না বান্না নিজেই রান্না কাটতে, নিজে কাটতে নিজে পারতে খুব ভালো লাগে, কারণ কারোর কাটা আবার আমার পছন্দ হয় না। আমার একটু খুঁতখুঁতে ভাব আছে, যদি কাটা পছন্দ না হলে রান্নাটা যেন ভালো ভালো না লাগে। তরকারি যদি দেখতে থাকে, তাকাতে থাকে, তাহলে ভালো লাগে না, তাই না? এইভাবে ঝিঙে গোটাকে সরু সরু করে ছোটো ছোটো করে কেটে নিতে হবে।
এইভাবে আমি সব ঝিঙে কটা কমপ্লিট করে কেটে নেব, কারণ ঝিঙে কাটতে এইভাবে আমি সব ঝিঙে কটা কমপ্লিট করে কেটে নেব। কচি কচি ঝিঙে থাকলে ঝিঙে পোস্ত করতে খুব ভালো লাগে। আর এটা যদি আজকে যেহেতু পেঁয়াজ দেওয়া হবে না, কিন্তু পেঁয়াজ দিয়ে যদি ঝিঙে পোস্ত করে না, আমি আরেকদিন যখন আমাকে দেখাবো পেঁয়াজ দিয়ে ঝিঙে পোস্ত কী করে হয়। আমি কিন্তু পেঁয়াজ দিয়ে ঝিঙে পোস্ত সবাই খুব পছন্দ করে খেতে। ওই পেঁয়াজ দিয়ে ঝিঙে পোস্তটা আমাকেও ভালো লাগে, কিন্তু এমনি নিরামিষে ঝিঙে পোস্ত একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করলে সেটাও ভালো লাগে, কিন্তু পেঁয়াজ দেওয়া পোস্তটা সব থেকে বেশি লাগে। কিন্তু আজকে যেহেতু শুক্রবার নিরামিষ করব, তাই নিরামিষ দিয়ে আলু পোস্ত করবো। আজ শুধু যদি পেঁয়াজ দিয়ে করা যায়, শুধু পেঁয়াজ দিয়ে ঝিঙে পোস্ত খেতে খুবই ভালো লাগে, দেখতে থাকবে। আর আজকে ঝিঙে পোস্তটা আলু দিয়ে ঝিঙে পোস্ত করবো। আর দেখেন আমার ঝিঙে কটা কাটা হয়ে গেলো, দেখতে পাচ্ছেন তো? এই সুন্দর সুন্দর করে মিনি করে কাটতে হবে ঝিঙেগুলোকে, তাহলে খেতে ভালো লাগে, রান্নাটাও ভালো লাগে দেখতে। আর আলুগুলোকে যে যে সাইজে ঝিঙে কাটা হয়েছে সেই সাইজে আমাকে আলুকেও কাটতে হবে। দেখেন এইভাবে আলুগুলোকে কাটতে হবে। এইভাবে যদি সবজি কাটাটা সব থেকে হলো মেন ব্যাপার, সব বলে না যে দেখেন এইভাবে আলুগুলোকে কেটে নিলাম। এবার আমার কাটা হয়ে গেছে। এবার চলুন যাই গ্যাসের কাছে, রান্নাটা কমপ্লিট করে নিই।
এবার আমি ঝিঙে পোস্তটা তৈরি করে নেব।
এটা পোস্ত ঝিঙে কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে।
দেখেন আমার ঝিঙে পোস্ত সম্পূর্ণ কাটা হয়ে গেছে যেহেতু। এবার আমি দেখতে পাচ্ছেন তো কীভাবে তৈরি করেছি। আর এই ঝিঙে পোস্ত খুব সহজ পদ্ধতিতে তৈরি করা হয়। আর এটা তৈরি করার জন্য বিশেষ কিছু লাগে না। আমি কড়াইটা গ্যাসের উপরে চাপিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবারে সরষের তেল দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কাটা যে তেলটা যেহেতু বেশি একটু গরম হয়ে গেছিলো, তার জন্য তাড়াতাড়ি করে আলুটা দিয়ে দিলাম যেন লঙ্কাটা পুড়ে না যায়। এইদিকে লক্ষ্য রাখতে হবে, আমি আলুটা দিয়ে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু তেলটা বেশি তেল লাগবে না, এখানে অল্প তেলেও রান্না হয়েছে। আর যেহেতু নিরামিষ করবো তাহলে একটা শুকনো লঙ্কা আমি অ্যাড করেছি। আপনার এখানে যদি আসতে এই নিরামিষ পর্বতে সবসময় শুকনো লঙ্কাটা যদি অ্যাড করেন পোস্ততে, খেতে খুবই ভালো লাগে শুকনো লঙ্কার গন্ধটা। আমি দেখেন আলুটা দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে একটু সময়, কিছু সময়ের জন্য নাড়াচাড়া করার পর এখান থেকে আমি ঝিঙেগুলোকে ঢেলে দেবো। একটা কথা এখানে মনে রাখবেন কি, যখন এই ঝিঙে এই আলু পোস্ততে ঝিঙে আলু পোস্ত যখন তৈরি করবেন, এখানে জলের প্রয়োজন হয় না, ঝিঙেতে প্রচুর জল বেরায়। আর এই জলের জন্যে দেখবেন যখন এটা ঝিঙেটা দেবেন না, আস্তে আস্তে দেখবে একটু পাড়া হয়ে যাবে। আর তার জন্যে সবসময় লবণটা মেপচুপ করে দিতে হবে। দেখেন আমি কতগুলো ঝিঙে কেটেছি, 3টে বড় সাইজের ঝিঙে ছিল, কতগুলো হয়েছে। কিন্তু এরা যখন রান্না করবে দেখবেন সামান্য একটু নরম হয়ে একটু পাড়া হয়ে যাবে। তার জন্য লবণটা মেপে চুপে দেবেন। আমি লবণ এখানে অ্যাড করে দেবো, আপনারা অবশ্যই লবণটা সবসময় ঝিঙে রান্না করার সময় লবণটা মেপে চুপে দেবেন, নাহলে পোস্তটাও খাবার মতন হবে থাকবে না তখন। তার জন্য লবণটা মেপে চুপে আমি দিয়ে দিলাম, 2 চামচ লবণ দিয়েছি। আপনারা নিজের সবজির পরিমাণ অনুসারে লবণটা অ্যাড করবেন। এবার আমি এটাকে নেড়ে চেড়ে দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে দিব, নিয়ে তারপরে এখানে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর এর রান্নাটা সবসময় চেষ্টা করবেন ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে, আর গ্যাসের ফ্লেমটা সামান্য লো করে দেবেন। দেখেন দেখতে পাচ্ছেন তো, আমার একটু কিছুক্ষণ পর আমি যখন ঢাকাটা খুলে দেখেছি কত জল বেরিয়ে গেছে, আর এখানে ঝিঙেটা সম্পূর্ণভাবে অল্প হয়ে গেছে। কিন্তু আলু থেকে ঝিঙের পরিমাণটা বেশি ছিল, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আলুর পরিমাণটা বেশি লাগছে। তার মানে বুঝতে পারা যাচ্ছে কি ঝিঙেটা কতটা নরম হয়েছে। এবার আমি সেটা হতে হতে আমি এখানে পোস্তটা বেশি নেবো। পোস্তটা আমি শিলেই পিষছি, কারণ আমার মিক্সার গ্রাইন্ডারটা সব পেঁয়াজ রসুন করা থাকে, আর নিরামিষ পর্বে যেহেতু, তার জন্য পোস্তটা আমি শিলেই পিষে থাকি। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারও পিষে নিতে পারেন। আর আমাকে এই ঝিঙে যখনই দেখবেন কি ঝিঙে পোস্ত করছে না, পোস্তটা যদি শিলে পিষা হয়, যে কোনো রান্নাতে শিলের বাটা একটু আলাদা টেস্ট থাকে, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করে থাকবেন। আর আমাকে পোস্ত পিসার সময় একটা জিনিস সবসময় লক্ষ্য রাখবেন, পোস্তকে প্রথমে যখন পিসবেন না, একটু শুকনো কড়াই দিয়ে শুকনো ভাবে পিষলে খুবই ভালো লাগে আর তাড়াতাড়ি পিসাও হয়ে যায়। দেখেন আমি আস্তে আস্তে পোস্তগুলো আমার একবার দুবারে আমার পোস্তটা পিসা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর মিহি করে পিষে নিলাম আমি পোস্তগুলো। এবার আমি পোস্তটা তুলে নেব। আর এই পোস্তগুলোকে যখনই পিসবেন, পোস্ত শিলবটা শিল ধোয়াটা জলটা যেন অবশ্যই দেবেন, কারণ শিল ধোয়া জলটা এই তরকারির মেন, তাই মনে হয় আমার। তাই শিল ধোয়া জলটা একটু বাড়া দিয়ে দেবো। আবার আপনারা যদি এটা যদি মিক্সার গ্রাইন্ডারে পিষেন তাহলে তো কোনো ব্যাপার নেই, কিন্তু শিলে পিষলে কিন্তু একটু ধৈর্য ধরে পিষতে হয়। আর অনেকটা পোস্ত ছিল আমার, দেখতে পাচ্ছেন আমার পোস্তটা বাটা গেলো, শিল ধোয়া জলটা দিয়ে নিয়েছিলাম। এবার নেড়ে চেড়ে দেখে নি জলটা অবশ্য পোস্তর জলটা পুরো মরে গেছে। এই ঝিঙে আলুর আলুটাও সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এই জল এখানে আর আলাদা করে কোনো জল দিতে হয়নি, দেখতে পাচ্ছেন তো। এবার পোস্তটা আমি এখানে ঢেলে দেবো। এইভাবে ঝিঙে পোস্ত তৈরি করলেন দেখুন। আর এই বাটি ধোয়া জলটা সামান্য একটু আমি দিয়ে দেবো, যেহেতু বাটিতে অনেক পোস্ত লেগে থাকে, পোস্তর যা দর হয়েছে বলতে পারবে কি একটু পাড়া পোস্ত যদি ফেলা যায় বাটিতে চলে যায় তাহলে গায়ে লাগে খুবই, কারণ পোস্তর যা দর এখানে কত 2000 টাকা কিলো হয়ে গেছে পোস্তর দাম।
তা সে যাই হোক, আমি যে বাটিটা জলটা দিয়ে দিলাম পোস্তটা একটু পরে আমি সবজি তুলে রাখছি, ভুলে গেছিলাম আমি সবজি একটু তুলে রাখছি, কিন্তু আমার দাদুভাই খাবে, আলু পোস্ত তো দেওয়া যাবে না, তার জন্য আমি ঝিঙে আর আলুটাকে কাটার সময় এই তরকারিটাও একটু তুলে রাখলাম। আর পোস্তটা তারপরে দিয়ে দেওয়ার সময় মনে ছিল না, কিন্তু যেহেতু নাড়াচাড়া করা হয়নি তার আগে থেকে তুলে রেখে দিলাম। এখানে আলু পোস্তটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। আমার এই রান্নাটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আবার আর ঝিঙে আলু পোস্ত রান্না করলে এইভাবে যদি আপনারা সামান্য একটু সরষে তেল ছড়িয়ে দেবে, লাস্টের সময় যদি একটু সামান্য একটু কাঁচা সরষে তেল ছড়িয়ে দেন তো রান্নার খাবারটা খুবই সুস্বাদু হয়ে যায়, দ্বিগুণ বেড়ে যায় স্বাদটা। এবার আমার পোস্তটা একটা বাটিতে ঢেলে রেখে দেবো। আপনাদেরকে বলছি বন্ধুরা, আপনারা এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। একটু নতুন বন্ধু হয়ে থাকলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই, আর বেল আইকনটা দাবিয়ে দেবেন যেন আমার নিত্য নতুন রেসিপিগুলো আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতন এখানে থাকলাম। আমার পরবর্তী রেসিপিতে আবার কোথায় উপস্থিত হয়ে যাব, আপনাদের কাছে নিয়ে আসবো সুন্দর সুন্দর রান্না তৈরি করে। আর আপনাদেরকে ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্দে মাতরম।